আমার মেহেদি দেওয়া ডান। রোজার ঈদের ব্লগ শুরু করলাম। আগে সেমাই রান্না করে রেখেছিলাম, জামাও বের করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার ঈদ তো দুই দিন আগেই শুরু হয়ে গেছে। আপনাদের কেমন কি হলো ঈদ? সবারই আমার ভিডিও দেখা শেষ, কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারছিলাম না। তো আমার হচ্ছে এডিট করতে একটু সমস্যা হচ্ছিল, ফোনেরও সমস্যা হয়েছিল, এই কারণে আমি এডিট করেছিলাম না। তো এখন এডিট করে দিচ্ছি আর কি ভিডিওটা। তো এখানে হচ্ছে আমি আগের দিন সেমাই টেমাই রান্না করে রাখছিলাম, সেমাই পায়েস এগুলো, কারণ হচ্ছে ফারুক ফ্রিজের হচ্ছে সেমাই পায়েস এগুলো পছন্দ করে। মানে রান্না করে রাখার পর ফ্রিজে ঠান্ডা হয়, তো ঠান্ডা হয়ে অনেক মিষ্টি লাগে, সেটা খেতেও মানে আলাদাই একটা কেমন একটা ফ্লেভার আসে, খেতে খুবই মজা লাগে। সেজন্য সে অনেক ফারুক ওইটা পছন্দ করে। তো আমি ভাবলাম যে যেহেতু এটা পছন্দ করে, আমি আগে রান্না করে রাখি, ঈদের দিন খেয়ে নামাজ পড়তে যাবে মিষ্টি মুখ করে। তো সেজন্য আমি রান্না শুরু করে দিয়েছিলাম। এখানে দুইটাতে দুই রকম রান্না করতে চাইছিলাম, মানে তিন রকম রান্না করতে চাইছিলাম, তিন রকম মিষ্টি খাবার বানাতে চাইছিলাম, কিন্তু লাস্টে হয় নাই। আসলে আমি ছোট মানুষ, এত দূর রান্না কখনো করি নাই। এত রান্না করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছিলাম, কোনটা থেকে কোনটা করব সেজন্য বুঝতে পারছিলাম না, এই আর কি। তো আমি এখানে এক ফোঁটাও পানি মেশাইনি, শুধু দুধেই সেমাই রান্না করেছিলাম। আমার পানি মেশাতে ইচ্ছে করে না, মানে একটু ভালো লাগে না পানি মেশালে সে সেমাই আমি খেতে পারি না। তো শুধু দুধের উপরেই রান্না করছি। এরকম কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর মাশাআল্লাহ খারাপ হয়নি, ভালোই হয়েছিল রান্নাটা। আমি আস্তে আস্তে এখানে রান্না শেষ হয়ে গেছিলো প্রায়, সেমাই পায়েস। তারপরে এখানে একটু বেরেস্তা করে নিচ্ছিলাম, যাতে কালকে হচ্ছে রোস্ট রান্নার সময় আমার হচ্ছে তাড়াহুড়া না হয়। বেরেস্তা করে আমি বক্সে রেখে দিয়েছিলাম। তো অনেকখানি হয়েছিল, আমার অত বেরেস্তা লাগে নাই, কারণ হচ্ছে ফারুক বলছিল যে বেশি রান্না করো না, শুধু দুজন মানুষ আমরা, দুইটা পিসই রান্না করো, কারণ তো এত খাওয়া যায় না। পরে আমরা ভাবি যে রোজার পরে অনেক খাবো, কিন্তু হয় না। এক মাস রোজা রাখার পর আসলে ঈদের দিন কিছুই খাইতে ইচ্ছা করে না, অল্প একটু খেলে আল্লাহর রহমতে পেট ভরে যায়। তো এই জন্য বলছিল যে নষ্ট করার কী দরকার, তুমি হচ্ছে দুইটা পিসই রান্না করো, সেইভাবেই পেঁয়াজ বেরেস্তা করো, কিন্তু আমার বেশি হয়ে গেছে। আর এখানে এই যে দেখেন আমার পায়েস সেমাই দুটোই রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। কিন্তু সেমাই যেরকম করতে চাইছিলাম সেরকম হয়নি। তো আমার মেহেদি দেওয়াও ডান হয়ে গেছে। রান্না শেষে আমি একটু মেহেদিও দিয়ে নিলাম। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।